প্রকৃতির রাজ্য বড়ই রহস্যময়। প্রেম, প্রতিদ্বন্দ্বিতা আর আধিপত্য, এই তিনেই গড়ে ওঠে প্রাণীজগতের চালচিত্র। আর তারই এক ভয়ঙ্কর অধ্যায়, জলহস্তী পিতার হাতে নিজের সন্তানের মৃত্যু। সেই পুরুষ জলহস্তী তার নিজের কিংবা পূর্বের পুরুষের সন্তানকে মেরে ফেলে। শিশুটির মৃত্যুর মানে মা আবার ঋতুচক্রে ফিরে আসবে এবং সেই নতুন পুরুষের সন্তান ধারণে প্রস্তুত হবে। একটি জলহস্তীর দলে সাধারণত থাকে একজন পুরুষ আর আট থেকে দশ জন নারী ও তাদের শাবক। পুরুষটি হয় দলনেতা, যাকে বলা হয় আলফা মেল। এই পিতাই দলের নারী সদস্যের উপরে আধিপত্য বজায় রাখে। কিন্তু এই শাসনের পেছনে লুকিয়ে থাকে এক নির্মম বাস্তবতা। পুরনো আলফা হেরে গেলে বা দুর্বল হলে নতুন পুরুষ তখন পুরনো শাবকের হুমকি মনে করে, বিশেষ করে পুরুষ সন্তানদের, কারণ এদের মাঝেই আছে ভবিষ্যতের নেতা হবার সম্ভাবনা। এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃতি শুধুই কোমল নয়, সে কঠোর, নিষ্ঠুর এবং নিজস্ব নিয়মে চলা এক অনিবার্য শক্তি।